কাকে বল দিল? গোল! এক সাদা গোল দিয়ে দিয়েছে।
ওই তো ভেতরে আছে, ফোনটা নিয়ে নাও ওর কাছ থেকে। এই বলতে ফোনটা দে না, বাড়া লড়াই হেরে যাচ্ছে।
এ গুন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
মিডিল তো খেলোয়াড় তুমি আর নিশির একসঙ্গে।
এ বিশাল না খেলছে দেখো, এখনো পায়ে বল লাগাইনি।
কাদাই লাগেনি ওর। এই দেখ
ওই তো সানুদা, সন্তুদা, সুব্রত দা,
সব বিবাহিত পুরুষগুলো ওদিকে,
বিজুদা, Joyram দা, papai, তারপর আর কে, বাকু, তারপর এর নাম কি, এর নাম কি মন্টুদা? ওই হ্যাঁ সাদা একটা মেরেছে, বার্সেলোনা জার্সিটা পরে আছে, ওই ছেলেটার নাম কি? ওই যে ওই যে নিশিদ্দার পাশে দাঁড়িয়ে আছে হাফ প্যান্ট পরে।
ও কোন দলে?
সুমন, সুমন, হ্যাঁ সুমন ওদিকে।
ও অনিকেত কি অবিবাহিততে খেলছে?
অবিবাহিতই তো, কবে বিবাহিত হলো?
ও অনিকেতের বিয়ে হয়।
ওই দে
দে চানি খেয়ে নে বাবাই।
চানি কোথায় ওটা?
চান, ও সরি বাবু, ও সরি সরি,
চানি তো ডিফেন্সে রয়েছে রে পাগল।
মারা বাংলা পাবি না মারা, ও মারা ও মারা বাংলা পাবি না মারা, বেকার।
চুলটা দেখে।
ওই দে দে অনেকে কি করছে ওখানটা? ওকে আজকে গেঁজা খেয়ে এসছে নাকি?
আসছে আসছে আসছে।
ওই দেখ
রিজু শুধু বড় বড় বাতেলা দেয়।
ওই দেখ সন্তু দাকে দেখ,
কি হবে? ভালো বল রে,
ওই দেখ বিশাল লাগে তুলে দিল।
মার মার,
না না এমনি সব পাড়াচ্ছে মারা,
মনে হচ্ছে নেমে যায়।
খেলার জন্য বলছিল।
নেমে যা।
জলের বোতল না নিয়ে মাঠে, জলের বোতল নিয়ে না নিয়ে মাঠে
ও
গোল গোল গোল।
একটা ভালো
কি হলো এটা?
মাটি খেলা
ভোটের কালি
এরকম ছিটিয়েছে নাকি?
কি করবো, কালি তো দিতে হচ্ছে না।
হ্যাঁ আরে ম্যাচ নাকি? হ্যাঁ রিজু অনেক কিছু, রিজু অনেক কিছু করে।
ও ও ওই দেখ ওই দেখ আগে ফেলে ফেলতো।
শুনলাম নাকি রিজু রিজু খালি বলে ওটা কি স্টার গোলকিপার, কিন্তু গোলে দাঁড়ায়নি।
ওরা তেইশ নম্বরটা ছেলে কি হয়েছে ওরা?
এক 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 সন্তুদা মারলো,
তুই দেখ স্লিপ খেয়ে গেছে,
যিশুও বললো।
ওখানে স্লিপ আছে, জল আছে না? ওই দেখ
ও এই বিজু কি ব্যাপার? হ্যাঁ বিজু না বিজু ফাউকে যাচ্ছে,
বিজুদাও বিবাহিত
সব বিবাহিত মারা।
ছোট মাঠে ভালোই খেলে দেখ।
হ্যাঁ ছোট মাঠে আলাদা খেলা,
একটা প্লেয়ার ছিল মারা, শুভ
ও ওইদিকে Joyram Biju সব তো
সব ছোট মাঠে উড়িয়ে দেওয়া খেলা চলবে না এখন।
প্লেয়ার সব।
মরে গেল মারা। ওর কাছে বল থাকা মানে মারা পুরো মতো হয়ে যাবে।
ওই দেখ পাগল।
রিজু খেলা নেছে, রিজু খেলা।
তাই মারা বাজি ষোলোটা ভাই মারা মারা মরে
রিজু আরেকটু জোরে ভাই।
ওরা কারা কাছে প্লেয়ার মারা। এখানে যখন মারা তখন খেলা তখন এতটা মারা এতে মারা বাপ টিম করেছিল মারা খেলতে এসে।
দেখি সামনে একটু জুম করে।
বাবাই আগে দেখ,
সানুদা খালি ফুল প্ল্যানে খেলে।
কালে ভাই খেলে যাবে।
বাবাই এক জায়গাতেই দাঁড়িয়েছিল এতক্ষণ পরে ওই দেখ ড্রপ খাচ্ছে।
নিশিতা তুমি নামবে, নামলেই তো না,
এই তো হয়ে গেল, নেশা কেটে গেল, এবার নামবো।
তাড়াতাড়ি নামবো, আবার ওদের খেলা শুরু হয়ে যাবে।
খেলুক না মারাও, খেলা নিয়ে আমার খেল, যে খেলবে সে খেলবে, ওরকম কোনো ব্যাপার না।
মানে দেখতে পাচ্ছি না মা, এ পাটা দেখ বসে আছে, দেখ অটোর ওখানে।
যারা খেলবে তাদের খেলা নেই মানে আপত্তি করে লাভ আছে? যে খেলতে যায় খেলুক না, নিজে না খেললো কি আছে, তারপরে আর কেউ খেলবে না পাগল।
এই তো মারা চেঞ্জ করলে তবে তো লাভবো, মারা চেষ্টা করবি তো।
বোর্ড দেখা, বোর্ড দেখা।
আরে কাকা তুলবি দেখা যাচ্ছে না দেখ। আরে কে কাকা তুলবি বল বানা,
আরে ও তু তোলা বলা নেই, তুমি নেমে যাও।
মারা খালি না আমার দিকে লাভ দেবো হয়ে যাবে। আমার ফোনে ফোন আসছে, হয়ে গেছে, দুটো গেছে।
এই দেখ গোল।
এই এই
আমি কিছু পরে জিন্স প্যান্ট পরে খেলবো নাকি?
যিশু
নামো না, নামো না।
হ্যাঁ খেলবো না, কাদাই মারবো।
গোল তো কে মারলো গোলটা?
এত গোল খাচ্ছে এরা যারা আর লাভ।
খেলতে পারছিস না, আর খেলতে পারছিস না।
কি করছিস ওরা?
দাদা কোথায় গেল? দাদা
এ বিট্টুদা নামো, বিট্টুদা নামো।
কি করলি তোরা?
আরে
কটা দিলে সুব্রত দা তোমরা?
চারটে দিয়ে
চারটে একটা আছে।
না, ওদের সেই টিমই নেই মা। ওই একমাত্র চুনুই মারবে দু চারটে। মার চুনু, গুড শট,
ও ভালো খেলা না?
good shot Chunu, good shot.
দেখ গোলকিপারটা দেখে নে একবার, গোলকিপারটা দেখে নে।
First গোলটা খারাপ খেয়েছিল, ফার্স্ট গোলটা খালি আচমকা খেয়ে গেছিল মা।
কি রে কি
এখন তো জাল ফাল পাচ্ছে।
এবারে কি, এবার গোল দেবে সাদা।
গোল হয়ে গেল।
বললাম তো সাদা এবার গোল দেবে, এবারে দু তিনটা দেবে, দেখো না খাপা খাপ গোল দেবে সাদারা।
তাহলে হয়তো আজকে চলে আসতাম। হ্যাঁ, মন থেকে ফোন করলাম, সে কালকে রাত্রেবেলা খেয়েছে,
হ্যাঁ
এখনো ওঠেনি না।
আমি যখন ঢুকছি তখন লুঙ্গি পরে ব্রাশ করছিল। হ্যাঁ আমি তখন কটা বলবো, সাড়ে বারোটা হবে, সাড়ে বারোটা না, হ্যাঁ বারোটা হবে। ওটাই তো বলছিলাম ব্যাপারটা।
নিশিতের কি হলো, হয়ে গেল? নিশিতের হয়ে গেছে টাইম। নিশিত
নিশিতটা নামলো কখন? আবার খাবে। ও good save, good save, Bihari Bihari.
পাঁচু এই ইয়ে যিশু একদম পুরে দিস.
পবনকে দেখ, পবন বলস মারছে। হ্যাঁ তুই ভালো খেলেছিস, শুধু পায়ে বল পাসনি।
ছেলে মাঠে খেলা বন্ধ, বন্ধ খেলা বন্ধ মারা।
খানকি ছেলে গেছে টিমে খেল,
কি হলো সব মানে কোথায় গেল? কাউকে দেখছেন সব গান হয়ে গেছে নাকি? সব সব গেল কোথায়?
কি হ্যাঁ কাজের চাপে মারা হচ্ছে না।
বোকাচোদাগুলো। রাজু তো সেদিন সেদিনকে দেখলাম বললো মাছ ধরতে যাচ্ছি।
মধ্যখানে মারা দুদিন কাটাই ফেলেছিলাম, আজকে
রিজুকে দেখ খালি ফলস খাচ্ছে। রিজু রিজু
রিজু তো পুরো একদম বেকার মাল, রিজু আমার তো খারাপ খেলেছে।
এই বাড়া, এই কটা বাজে বাড়া দেখ তো, বলছি বাড়া
পাঁচটা বাইশ।
পাঁচটা বাজে বাড়া, তার পাঁচটা পঁচিশ শেষ করবি।
আরে ওরা সব করতে পারবে নাকি? এই বা উঠে সব উঠে আয়, আমরা তো জিতে থাকবো, চলে আয়।
বিড়ি খাওয়াতে হবে, বিড়ি কেন খাওয়ায়?
আরে এখনো দু গোল মারা, ওরা শোধ করতে পারবে এমনি?
কি দুটো এক্ষুনি গোল দিল তো একটা,
ওরা ওরা
চার দুই চার দুই।
আমরা গোল পেয়েছি,
আবার দেখো সুব্রতা।
চার দুই হয়েছে, চার দুই।
দশটা গোল খেলে। হ্যাঁ বলটা কেন ওখানে দিচ্ছে?
এই বাড়াই বাবা চোদাগুলো,
বল তো পাগলা চোদা, বল ওখানে দিচ্ছে।
বাবা চোদাগুলো
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না,
আরে একটা দিবি তো,
প্ল্যান।
ওখান দিয়ে।
খাবো দেখি।
ও
সব ঢুকে গেছে।
কালকে জলাতে খোঁজ নিয়ে সব গেছে বুঝিস তো, টর্চ মারছে দেখছি খোঁজ নিয়ে গেছে। মনে হয় খোঁজ মারতে হবে ভেবেছে আমার তুলেছি মাছ বুঝিস তো, এটা মুখটা না হাপুস হাপুস করছে, বুঝতে পারি না আসছে, কালো হয়ে আছে ওপরটা, মানে অন্ধকার অতটা বুঝতে পারিনি।
চুনো দম শেষ। হট
খোঁজ মারতে গেছে ফাঁস করে এরকম তুলেছে মারা, কে উঠে যা মারা পড়িস কে উঠে মারা সব সবুজ।
কারা দেখি ওই হ্যাঁ কোনখানে?
আমাদের জলাটাতে রাস্তায় এরকম সাইডে জলগুলো আছে না, ওইখানটাতে মানে এরকম শরীরটা পুরো এরকম ফাঁসিয়ে দিয়ে মুখটা এরকম তুলে এরকম হাবুস হাবুস করছে।
হ্যাঁ
এরকম বড় একটা শোল মাছ মালিপাড়া মাঠে ঘুরছে, এরকম বড় শোল মাছ এরকম দেখেছিস?
কত বড়
এরকমই তাই বলবো, এরকম শোল মাছ দেখেছিস? তা শোল মাছ দেখেছিস কোথায়?
বোধহয় শাল ছিল, শাল বড় হয়।
শাল নালে শোল ওরমই হবে।
শোল শোল মাছ অত বড় মানে হয় না খুব একটা।
নিচটা হলুদ করে আছে, ওটা কি বলবো? ওটা শাল না শোল?
শাল
নিচটা হলুদ পুরো, উপরটা কালো।
ওফ বাহ
শোল মাছ খুব বেশি হলে দেড় কেজি, দেড় কেজি তাও অনেক কম গেল।
এই হয়েছে তো ঢুকলো করতে কত প্রচুর মাছ ঢুকেছে বছর। আমাদের ওখানে একটা পুকুর ডোবেনি, একটা পুকুর ডোবেনি যে মানে মাছ ঢুকবে, প্রচুর মাছ ঢুকেছে।
মাছ ঢুকে গেছে।
অমর কারণে অমর কারণে জলাতে সব ঢুকছে। পাঙস ট্যাংরা দেখতে হবে, পাঙস ট্যাংরা আছে, পাঙস ট্যাংরা হচ্ছে।
ও হ্যাঁ মাছ
মাছ ঢুকেছে বলো তোমার লাইলন টিকা মাইলন টিকা সেটা আছে, সেইটা পুকুর ঢুকে ধরো ঢুকলো।
লাস্ট ব্যাগ বললো হয়ে তোদের।
না না এটাই প্লেয়ার মানে তুই কোথায় গেছিস এদিকে?
ব্যাক।
মানে জিতে গেছি আমরা। তো আজকের পিকনিক সবার।